আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমরা পড়ছি আর-রাহীকুল মাখতূম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ সিরাত গ্রন্থ। তো আমরা আজকে পড়ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফ থেকে ফেরত আসলেন এবং ইসলামের দাওয়াত প্রচার করতে লাগলেন, তখন যে সমস্ত লোকেরা তার ইসলামের দাওয়াত কবুল করেছে তাদের মধ্যে আজকে একজনের ঘটনা পড়ব। সেটা হচ্ছে তোফাইল বিন আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দাউসি গোত্রের নেতা ছিলেন। তিনি ছিলেন কবি এবং একজন সম্মানিত ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। তার গোত্রের কোনো সদস্য ইয়েমেনের কোনো কোনো অঞ্চলে রাজত্ব করত। তিনি নবুয়তের 11তম বর্ষে মক্কায় আগমন করেন। সেখানে আসার পর মক্কাবাসী কাফেররা তাকে উষ্ণ অভ্যর্থনা জানায় এবং সম্মান প্রদর্শন করে। তারা বলে, শহরে আপনার আগমন অত্যন্ত আনন্দিত হয়েছি, কিন্তু একটি লোকের কারণে আমাদের সব আনন্দ নিরানন্দে পর্যবেসিত হচ্ছে। সে নানা ধরনের নতুন নতুন কথাবার্তা বলে আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে, আমাদের একতা বিনষ্ট করছে এবং শৃঙ্খলা ছিন্নভিন্ন করে ফেলছে। তার কথাবার্তা অনেকের উপর জাদুমন্ত্রের মতো প্রভাব বিস্তার করছে। সে পিতা পুত্র, ভাই ভাই এবং স্বামী স্ত্রীর মধ্যে ভাঙন সৃষ্টি করছে। আমাদের ভয় হচ্ছে যে যে বিপদে পড়েছি আপনি এবং আপনার সম্প্রদায় যেন অনুকূল বিপদে না পড়েন। অতএব আপনি অবশ্যই তার সাথে কোনো কথাবার্তা বলবেন না কিংবা তার কোনো কথাও শুনবেন না। এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই উক্তিগুলো কাফিররা করছিল। তো তোফাইল যেভাবে বিষয়টি বর্ণনা করেছে তা হচ্ছে নিম্নরূপ। তারা আমাকে বারবার বোঝাতে লাগলো। উক্ত প্রেক্ষিতে আমি সিদ্ধান্ত উপনীত হলাম যে আমি তার কোনো কথা শুনবো না, তার সাথে কোনোরূপ কথাবার্তাও বলবো না। এমনকি আমি যখন মসজিদ হারামে গেলাম তখন কানে খানিকটা তুলো ঢুকিয়ে নিলাম যাতে তার কোনো কথাবার্তা আমার কর্ণগোচর না হয়। কিন্তু যথাসম্ভব আল্লাহ তাআলার ইচ্ছায় হয়তো তা ছিল একটু ভিন্ন রকম। হয়তো এটাই আল্লাহ তাআলার ইচ্ছা ছিল যে তার কথা আমাকে শুনতে হবে। ফলে খুব ভালোভাবেই আমি তার কথাবার্তাগুলো শুনতে পেলাম। তারপর আমি মনে করলাম, হায় আমার সর্বনাশ হোক, আমি তো আল্লাহর কৃপায় একজন বুদ্ধিমান মানুষ এবং কবি, আমার ভালো মন্দ গোপন থাকবে না, তবে কেন আমি সে ব্যক্তির কথা শুনবো না? ওই যদি তার কথাবার্তা ভালো হয় তাহলে তা গ্রহণ করে নিব, যদি মন্দ হয় প্রত্যাখ্যান করব। এসব বিষয় চিন্তাভাবনা করে আমি নেমে গেলাম এবং যখন তিনি তার বাড়ি ফেরার জন্য পথ ধরলেন তখন আমিও তার পেছনে পেছনে চললাম। পথ চলতে চলতে একসময় তিনি গৃহাভ্যন্তরে প্রবেশ করলেন। তাকে অনুসরণ করে আমিও প্রবেশ করলাম এবং আমার আগমনের উদ্দেশ্য কুরাইশদের আমাকে ভয় দেখানো, মনের মধ্যে কৌতূহল সৃষ্টি ইত্যাদি সম্পর্কে বিস্তারিতভাবে তার নিকট বর্ণনা করলাম। তারপর বললাম, আপনার বক্তব্য এখন পেশ করুন। তিনি আমার নিকট ইসলামের দাওয়াত পেশ করলেন এবং আল কুরআন থেকে কিছু অংশ পাঠ করে শোনালেন। আল্লাহ তাআলা সাক্ষী আছেন, এর চেয়ে উত্তম কথা এবং ইনসাফের বাণী ইতিপূর্বে আমি কখনো শুনতে পাইনি। আল কুরআনের বাণী এবং তার বক্তব্য স্নিগ্ধতায় মুগ্ধ হয়ে আমি ইসলাম গ্রহণ করলাম এবং কালিমা শাহাদাত উচ্চারণ করে সত্যের সাক্ষ্য প্রদান করলাম। তারপর এই বলে তার নিকট নিবেদন করলাম, আমার সম্প্রদায় আমার কথা মান্য করে, আমি তাদের নিকট ফিরে গিয়ে তাদেরকে ইসলামের দাওয়াত প্রদান করব। অতএব আপনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন যেন তিনি অনুগ্রহ করে আমাকে কোনো নিদর্শন প্রদান করেন। আমার কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে নিদর্শন দেওয়া হয়েছিল তা ছিল নিম্নরূপ। তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার সম্প্রদায়ের নিকট উপস্থিত হলেন, তখন তার মুখমণ্ডল ছিল প্রদীপের আলোর মতো আলোকোজ্জ্বল। কিন্তু তার মানসিক কিংবা আলাদা কোনো অসুবিধার কারণে তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, মুখমণ্ডলের পরিবর্তে অন্য কোনো স্থানে এমন নিদর্শন প্রকাশিত হোক, আমার ভয় হয় মানুষ আমাকে বিকৃত বলবে। তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রার্থনার ফলে উক্ত জ্যোতি তার লাঠিতে স্থানিত হয়েছিল। এরপর তিনি তার পিতা এবং স্ত্রীকে ইসলামের দাওয়াত প্রদান করেন এবং উভয় তা গ্রহণ করে মুসলমান হয়ে যান। কিন্তু তার সম্প্রদায়ের অন্যান্য লোকেরা ইসলাম গ্রহণের যথেষ্ট বিলম্ব করে। অবশ্য এ ব্যাপারে তিনি অবিরাম প্রচেষ্টা চালিয়ে যেতে থাকেন। এর ফলে দেখা যায়, খন্দকের যুদ্ধের পর তিনি যখন নিজ জন্মভূমি পরিত্যাগ করে মদিনায় হিজরত করেন, তখন তার সাথে তার সম্প্রদায় থেকে 70 থেকে 80টি গোত্রের লোক ছিল। তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের গুরুত্বপূর্ণ কার্যাবলী সমাধান করে ইয়ামামার যুদ্ধে শহীদ হন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, তো আপনাদের মূল্যবান কমেন্ট, মতামত আমার কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।